Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করি, এক একদিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলে থাকি। আর আমরা সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজ নিয়ে কথা বলি। আর আমরা চ্যানেলটি তৈরি করেছি শুধুমাত্র যারা গ্রামবাংলায় থাকেন, যারা ডক্টরের কাছে যেতে পারেন না বা যারা শহর অঞ্চলে থাকলেও সময়ের অভাবে দেখবেন ডক্টরের কাছে যেতে পারেন না, যার ফলে কি হয় আপনারা নিজেরা ঔষধ বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে যান এবং সেই কালেক্ট করতে গিয়ে অনেক রকম মেডিসিন দেখতে পান। একটি রোগের জন্য দেখলেন, একটি লক্ষণের জন্য অনেকগুলো মেডিসিনের কথা বলা আছে, কোনটা আপনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে আপনি বুঝতে পারছেন, বা আপনি যেটা দেখছেন সেটাই মনে করছেন আপনার ক্ষেত্রে এটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন হবে, যার ফলে আপনি বুঝিয়ে উঠতে পারছেন না কোনটা খাবেন আর কোনটা বাদ দেবেন। আর আমরা সেই জন্যই এই চ্যানেলে একদম সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজ নিয়েই কথা বলি। আর আপনাদেরকে তবু বলে রাখি, আপনারা সম্ভব হলে আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ানকে অবশ্যই এই ওষুধটা একবার পরামর্শ নিয়ে নেবেন যে ওষুধটা আমি বলছি যে এটা কতটা আপনার ক্ষেত্রে কার্যকরী হবে। তো আলোচনাটা অবশ্যই একবার করে নেওয়া প্রয়োজন, যে কোনো একজন হোমিওপ্যাথি বিশেষজ্ঞের সঙ্গে করেই ব্যবহার করবেন। তো যাই হোক, আজকেও সে ধরনের একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা একটি কমেন্টসের ভিত্তিতেই পেয়েছি এক ধরনের হ্যালুসিনেশনের কথা বলবো, যেটা হচ্ছে যে ব্যক্তি দেখবেন হয়তো বয়স্ক হোক কম বয়স্ক হোক, বেশিরভাগ ক্ষেত্রে বয়স্কদের ক্ষেত্রে দেখবেন সে হয়তো কোনো সমস্যায় ভুগছে, কোনো নিউরোলজিক প্রবলেমে ভুগছেন, সে শুধু বলছে সামনে চোখের সামনে যে সাপ দেখতে পাচ্ছে, সে পরিষ্কার দেখাচ্ছে যে হ্যাঁ এই যে সাপ দেখা যাচ্ছে, এবং সে সাপ দেখাচ্ছে যে হ্যাঁ এই তো সাপ, এই সাপটা ফোনা তুলছে, এই সাপটাই ওখান দিয়ে যাচ্ছে, ধর ধর মার মার এরকম বলছে। বাকিরা সবাই হয়তো ভাবছে যে কোথায় কিছু নেই, কিন্তু এ তাহলে বোধহয় পুরোপুরি পাগল হয়ে গেছে। কিন্তু এই ধরনের একটা যদি আপনার মানসিক সমস্যা হতে থাকে, এগুলো অন্যান্য প্যাথিতে ভালো অ্যান্টিসাইকোটিক মেডিসিন আছে, ব্যবহার করেন, অনেক উপকার ভালোই হয়। তা হোমিওপ্যাথিতে যারা আসতে চাইছেন বা হোমিওপ্যাথি মেডিসিন যারা ব্যবহার করতে চাইছেন, যে এই ধরনের যদি হ্যালুসিনেশন হতে থাকে, যে তিনি মনে করছেন সেই রোগীটি যে চোখের সামনে একটি সাপ দেখতে পাচ্ছেন এবং সাপটি ঘোরাফেরা করছে বা তার দিকে আসছে, পরিষ্কার সে বলছে এই যে সাপটা একদম আঙুল দিয়ে দেখিয়ে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রেও কিছু মেডিসিন আছে যেগুলো ব্যবহার করলে কিন্তু অনেকটাই উপকার হয়, এবং এই মেডিসিনগুলো ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞের সঙ্গে একটু আলোচনা করতে পারেন। তবে আপনাকে যেটা আলোচনার মূল বিষয়বস্তু, যে এই ধরনের মেডিসিন হোমিওপ্যাথিতে কাজ করে এবং পরীক্ষিত, সেটা কিন্তু আমাদের বলাই মেন উদ্দেশ্য। আপনারা হয়তো ভাবতে পারেন যে এই ধরনের মেডিসিন কিনা আছে, অবশ্যই আছে, এবং হোমিওপ্যাথিতেই কিন্তু এই মেডিসিনগুলো ভালো কাজ করে। যারা দেখছেন এই ধরনের সমস্যায় পড়ছেন, তারা যে মেডিসিনটি ব্যবহার করবেন, ব্যবহার করার পূর্বে একটি মায়াজম অনুযায়ী একটি ডোজ নিয়ে নেবেন, অর্থাৎ সোরা সিফিলিস সাইকোসিস যেটা হবে সেই অনুযায়ী তিনি একটি ডোজ নিয়ে নেবেন। নেওয়ার পরে ল্যাকেসিস টু হান্ড্রেড সপ্তাহে একটা করে অন্তত চারটি ডোজ ব্যবহার করবেন, এটি কিন্তু বেশি ব্যবহার করবেন না। আশা করা যায় এতে অনেকটাই উপকার পাবেন। আর এই ঔষধটি হচ্ছে যেহেতু সাপের বিষ থেকে তৈরি, অতএব এটা বারবার ব্যবহার করা উচিত নয়, এবং এর ফলে দেখবেন আপনার যে সমস্যাটা অনেকটাই কমতে থাকবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।